কিভাবে Black Magic বা অন্যান্য ধরনের নেগেটিভ এনার্জি যেমন জ্বীন, পিশাচ এগুলো থেকে বেঁচে থাকব?
সত্যযোগ মেডিটেশন কোর্সের মাধ্যমে আপনি আপনার হারানো যৌবনকে ফিরে পেতে পারেন পারেন আপনার ভিতরে মহাজাগতিক শক্তিকে জাগিয়ে আলোকিত মানুষ হতে। এই মেডিটেশন প্রক্রিয়া চর্চা করে দুই হাজার তেরো সালের পর থেকে শত শত মানুষ বদলে ফেলেছে নিজের জীবন। আপনিও আমন্ত্রিত, আসুন মেডিটেশন করি, নিজের জীবন নিজে গড়ি।
জয় গুরু। একজন প্রশ্ন করেছেন যে কিভাবে Black Magic বা অন্যান্য ধরনের নেগেটিভ এনার্জি যেমন জ্বীন, পিশাচ এগুলো থেকে বেঁচে থাকব। প্রথমে আমাদের জানতে হবে Black Magic কি। পৃথিবীতে কোনো আধ্যাত্মিক সাধনা বা আধ্যাত্মিক তত্ত্ব মূলত মানুষের ক্ষতির জন্য তৈরি হয়নি। তো সাধক মুনি ঋষিরা সবসময় এগুলোকে আবিষ্কার করেছেন মানুষের কল্যাণে। কিন্তু আমরা সমাজে যারা বাস করি তারা স্বার্থে জর্জরিত। এরকম কিছু সাধক মানুষের কাছ থেকে টাকা নিয়ে এই শক্তিগুলোকে অপপ্রয়োগ করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। অনেক জায়গায় মানুষকে পাগল বানিয়ে দেয়, অনেক জায়গায় মানুষকে হত্যা করারও চেষ্টা করে, বানবিদ্যাও রয়েছে। অর্থাৎ আধ্যাত্মিক সাধনার শক্তিকে, শক্তি কখনো খারাপ হয় না। যে কোনো আধ্যাত্মিক সাধনা অবশ্যই কল্যাণমুখী। তো এই আধ্যাত্মিক শক্তিকে আমরা যখন খারাপ কাজে ব্যয় করি বা ব্যবহার করি, সেটাকে আমরা Black Magic বলি। তো ব্ল্যাক ম্যাজিকে মানুষের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। প্রাথমিক অবস্থায় আমরা আলাপ করব যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার উপরে Black Magic হয়েছে। আপনার জীবন খুব সুন্দর যাচ্ছিল, হঠাৎ আপনি দেখলেন প্রত্যেকটা কাজে বাধা আসছে, অথবা আপনার মন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে, অথবা আপনার মনে হতে শুরু করেছে যে আপনার আশপাশে কেউ হাঁটছে, অথবা আপনার মনে হতে শুরু করেছে যে কেউ আপনাকে নিয়ন্ত্রণ করছে। এই ধরনের ঘটনাগুলো যখন আপনার সাথে ঘটা শুরু করবে তখন আপনি বুঝবেন আপনি Black Magic এর শিকার হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি বুঝতে পারি বা আমরা নিশ্চিত হই যে Black Magic বা কোনো অপশক্তি, জিন, পিশাচ, ডাকিনী শক্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, আমাদের জীবনকে অসহনীয় করে তুলছে, এটার সমাধান কি? প্রাথমিক অবস্থায় সমাধান হচ্ছে আপনি নিয়মিত মেডিটেশন করা শুরু করুন। কেননা মেডিটেশনের মাধ্যমে আপনি পজিটিভ এনার্জির সাথে কানেক্ট হতে পারবেন। মূলত Black Magic, জিন বা এই ধরনের অপশক্তিগুলো তাদের উপরই সহজে আসর করতে পারে যারা একটু মানসিকভাবে দুর্বল থাকে অথবা দুঃখে ভরাক্রান্ত থাকে অথবা কোনো শুভ শক্তির সাথে কানেক্ট না থাকে। এজন্য আমরা সবসময় বলি সাধনার ক্ষেত্রে যে আপন গুরুর সাথে সবসময় সম্পর্ক ধরে রাখুন। যে কোনো পরিস্থিতিতেই আপনি গুরুকে ত্যাগ করবেন না। গুরুর সাহচর্য আপনাকে এই ধরনের যাবতীয় Black Magic, জিনের প্রভাব থেকে আপনাকে মুক্ত করবে। একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষের এই দেহটি পঞ্চভূতে সৃষ্টি হয়েছে, জিন অগ্নিতে সৃষ্টি। জিন কখনোই মানুষ যদি সাধনা করে, মানুষ যদি শক্তিশালী পজিটিভ এনার্জির পাশে থাকে, সৎসঙ্গে থাকে, তাহলে জিনদের বা খারাপ কোনো অপশক্তি, Black Magic, এই শক্তিগুলো মানুষের উপর ক্রিয়া করে না, অথবা ক্রিয়া করলেও খুব দ্রুত এগুলো মানুষ অতিক্রম করতে পারে। আশা করি সংক্ষিপ্ত আকারে আমি Black Magic সম্পর্কে বা নেগেটিভ এনার্জি সম্পর্কে, জিন, পিশাচ এই ধরনের অপশক্তি সম্পর্কে স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। এ ধরনের নানা ধরনের প্রশ্ন যদি আমাকে ইউটিউবে মেসেজে আপনারা করেন, আমি কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দিতে পারি। আধ্যাত্মিক জগতের যে কোনো সমস্যার সমাধান পাওয়ার জন্য আমাদের সাথে সংযুক্ত হন। আমাদের ডেসক্রিপশনে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে। আর একটা কথা বলতে চাই, আসলে আমরা বাংলাদেশের একটি প্রবীণ আধ্যাত্মিক গবেষণা কেন্দ্র সত্যলোক আধ্যাত্মিক সিদ্ধপীঠের পরিচালনাকারী আমরা, এবং আমাদের পুরাতন চ্যানেলের সাথে যারা কানেক্টেড ছিলেন, যে চ্যানেলটি বাংলাদেশের অনেক প্রাচীন এবং একটা বৃহৎ চ্যানেল ছিল, দুঃখজনক হলেও সেই চ্যানেলটি হ্যাক হয়ে যায়। আমরা আবার নতুন করে ভিডিও দিতে শুরু করেছি। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করে রাখুন। আর যারা পুরাতন তারা আবার আমাদের সাথে আবার সম্পর্ক যুক্ত হন। এই বলে আজকে আপনাদের জন্য দোয়া করে বিদায় নিচ্ছি। জয় গুরু।